আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র কোরবানির ঈদ বা ঈদুল আজহা আমাদের দরজায় কড়া নাড়ছে। আজকের দিন থেকে আর মাত্র 18 দিন বাকি আছে। আগামী জুন মাসের 17 তারিখ বাংলা 3 আষাঢ় 1431, আরবি ১০ জিলহজ 1445 হিজরি রোজ সোমবার কোরবানির ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এ হিসেব করে কোরবানির ঈদের সরকারি ছুটির তালিকা নির্ধারণ করা হয়েছে। ২০২৪ সালের ঈদুল আজহায় টানা ৫ দিনের সরকারি ছুটি হতে যাচ্ছে। এর মধ্যে ২ দিন থাকবে সাপ্তাহিক ছুটি আর ৩ দিন ঈদের ছুটি। সরকারি ছুটির তালিকা অনুযায়ী কোরবানির ঈদের ছুটি শুরু হবে ঈদের আগের দিন, অর্থাৎ ১৬ই জুন থেকে, যা চলবে ১৮ জুন পর্যন্ত। এর আগে ১৪ ও ১৫ই জুলাই রোজ শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি। সে হিসাবে মোট ৫ দিনের ছুটি মিলছে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের। সুপ্রিয় দর্শক শ্রোতা, এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন।